আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো। আল্লাহ জীবন একবার মক্কা মদিনা দেখায় বলুন আমিন।
আমিন।
পাঁচ হাজার দিল কে?
আনোয়ারা বেগম
আনোয়ারা বেগম দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ নবী নন্দিনী মা ফাতেমার জীবন দিও।
মারহাবা।
মা বোনেরা, ও মা বোনেরা গো, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মুনাজাত কার জীবনের শেষ মুনাজাত। আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব কবে পর একমাত্র নবী হবে আপন। সেই নবীর ভালোবাসায় নবীর মাদ্রাসায় রেখে যান পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা। কে দিবেন তাড়াতাড়ি বলেন। তিন লক্ষ পনেরো হাজার টাকা হয়ে গেছে। এবার পাঁচটা হাজার টাকা দেয় বিশ পুরাইবেন, কেউ আসেননি। পাঁচটা হাজার টাকা দিলে বিশ হাজার হবে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো কেউ আসেনি। পাঁচ হাজার।
ডাক্তার মুজিবুর রহমান এগারো হাজার।
লতিফ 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 রকিব মিয়া দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা।
রকিব
আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, বলুন আমিন। এগারো হাজার।
ডাক্তার মুজিবুর রহমান
ডাক্তার মুজিবুর রহমান দিলেন এগারো হাজার, বলি মারহাবা।
মারহাবা।
আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, জীবন একবার মক্কা মদিনা দেখায় বলুন আমিন।
আমিন।
চার লক্ষ টাকা টার্গেট রে বাবা, তিন লক্ষ তিন লক্ষ তিন লক্ষ একত্রিশ হাজার হয়ে গেছে। এখন দশটা হাজার টাকা, নয়টা হাজার টাকা দিলে চল্লিশ পূরণ হইব। নয় হাজার টাকা দেওয়ার মতো কেউ আসেনি। অপরণকে পূরণ করবেন আল্লাহ, আপনার অপরণকে পূরণ করে আজকের মাহফিল থেকে নিবেন। হয়তো দিবেন নয়, নতুবা দিবেন দশ। শেষ বালা যার সব বালা তার, রাত্র শেষের পথে, পূরণটাও শেষের পথে হবে। দশটা হাজার টাকা, পাঁচ হাজার দিবেন, আসেন কেউ? হাত তুলে দেখান, নিয়ত করে করে হাত তুলেন, জীবনের যত সমস্যা সমাধান পাবেন। নাম কি বাবা? জাহাঙ্গীর। কত? পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, মক্কা মদিনা মেহমান বানায় বলুন আমিন। হয়ে গেল পঁয়ত্রিশ হাজার টাকা। এবার চল্লিশ পুরাইবেন, পাঁচটা হাজার টাকা দিয়া কেউ আসেনি। চল্লিশ পূরণ হবে পাঁচটা হাজার টাকা। এইদিকে কেউ আসেনি। আজকে মরলে কালকে কবর, কি নিয়ে যাবেন কবরে?
জাহাঙ্গীর কান্দাপাড়া মারহাবা মারহাবা। বাইক নিয়ে চার হাজার।
নাম কি?
নাম কও, নাম কও।
রফিক মিয়া দিলেন চার হাজার, বলি মারহাবা।
মারহাবা।
জুবাইলের আম্মা উমরা করতে যাইব, তার জন্য দোয়া করেন এক হাজার টাকা।
জুবাইয়ের আম্মা দিলেন উমরা করতে যাবে এক হাজার টাকা, বলি মারহাবা।
আল্লাহ তার হজ কবুল করো, হায়াতে ব্যবসাতে বরকত দান করো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে রেখো। হায় হায় হয়ে গেল উনচল্লিশ, এক হাজার চল্লিশ হয়ে গেছে। এবার পঞ্চাশ পুরাইবেন, দুইজনে মিল্লা পাঁচটা হাজার করে দিবেন। পাকে হইল পাঞ্জাতন, পাঁচজনে একজন, পাকে হইল পাঞ্জাতন। ইসলামের স্তম্ভ পাঁচটা, কালিমা পাঁচটা, নামাজ পাঁচ ওয়াক্ত, পাঞ্জাতনের সদস্য পাঁচজন। পাঞ্জাতন দিয়ে সাজাইল হুদা বিশ্ব বাগান। পাঞ্জাতনের ওসিলা দিয়ে যদি কেউ কোনো দোয়া করে, কোনো মান্যত করে, দানটা সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে। পাঁচ হাজার টাকা আসেনি। নাম কি বাবা?
রাসেলের মা।
মোহাম্মদ আমির হোসেন দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, হায়াতে বরকত দান করো, বংশ মানুষ কবরে মাফ করো।
আচ্ছা,
আল্লাহ জীবন একবার মক্কা মদিনা দেখাইয়া বলুন আমিন।
আমির হোসেনের পিতার নাম কালামিয়া, কালামিয়া,
পঁয়তাল্লিশ হয়ে গেছে। পাঁচটা হাজার টাকা দিলে পঞ্চাশ পূরণ হবে, পাঁচটা হাজার টাকা দিলে পঞ্চাশ পূরণ হবে।
মনাবাড়ির রাসেলের মা পাঁচ হাজার।
পাঞ্জাতনের
মনাবাড়ির রাসেলের মা পাঁচ হাজার।
মনাবাড়ি রাসেলের আম্মা দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। আল্লাহ দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, হায়াতে বরকত দান করো, মক্কা মদিনা মেহমান মানে বলুন আমিন।
পাঁচশো
হয়ে গেল পঞ্চাশ হাজার।
পরে পরে পরে
ও বন্ধুরে, জি
আসছি চাইছি।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে। আর পঞ্চাশটা হাজার টাকা হলে চার লক্ষ হবে। জি মিরাজের আম্মা দিলেন দশ হাজার টাকা, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মিরাজের আম্মার দানটা কবুল করো, হায়াতে ব্যবসাতে বরকত দান করো, বংশের মানুষ মাফ করো, জীবন একবার মক্কা মদিনা দেখায় বলুন আমিন।
আচ্ছা আচ্ছা, আগো তিন বলছে না। আচ্ছা আচ্ছা, শহীদ শহীদ মিয়ার বউ দশ হাজার।
আজাদ হোসেন হলো বড়বাড়ি দুই হাজার টাকা।
আজাদ হোসেন দুই হাজার, বলি মারহাবা। দান কবুল করো, আশা পূরণ করো, বলুন আমিন।
শহীদের বউ।
শহীদের বিবি দিলেন দশ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, সকলে বলুন আমিন। হয়ে গেল তিন লক্ষ কত হয়েছে? সত্তর হাজার নাকি? তিন লক্ষ সত্তর হাজার হয়ে গেছে, তিরিশ হাজার বাকি আছে।
জমুনের মা পাঁচ হাজার।
যমুনের আম্মা দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, আশা পূরণ করো, বংশের মানুষ কবরে মাফ করো, হায়াতে ব্যবসাতে বরকত দান করো, বলুন আমিন।
মারহাবা।
হয়ে গেল পাঁচাত্তর হাজার, পঁচিশ হাজার টাকা বাকি আছে, চার লক্ষ হবে। পাঁচ হাজার দিয়া দশ হাজার দিয়া পুরাইবেন। কেউ আছেন তাড়াতাড়ি বলেন, আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর। বাবারে মরণ আছে, জন্ম আছে, যার মরণ আছে তার মইরা গেলে কি নিবেন, কিছু নিতে পারবেন না। এই যে দানটা করছেন এটাই হোকালে পাবেন, পরকালে পাবেন, আপনার বংশ বার হইব এই দানের হাতিরে, দানের ওসিলা।
মোল্লাবাড়ি মোল্লাবাড়ি পাঁচ হাজার।
বিল্লাল মোল্লাবাড়ি দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, মক্কা মদিনার মেহমান বানাও, বলুন আমিন।
মারহাবা।
হয়ে গেল আশি হাজার, আর বিশটা হাজার টাকা বাকি আছে, চার লক্ষ টাকা হবে।
আমিন।
দশ হাজার করে দুইজন নতুবা একজন আসেননি, নতুবা পাঁচজন করে পাঁচ হাজার, ষাটজন দিবেন, আসেননি তাড়াতাড়ি বলেন। আজকে মরলে কালকে কবর, ভাই বন্ধু আর আত্মীয় স্বজন কেউ তো কারো হয় না আপন। আরে সব চারিয়া চলে যাবি অন্ধকার কইবর দেশে। মুর্দারটি প্রত্যেকটা মুর্দার যে বোতলা বাড়িতে মিসকিনরা যেমন হাজির হয়, আজকে প্রত্যেকটা মুর্দার মাহফিলের চতুর্দিকে হাজির হয়ে গেছে। ওরা দেখতেছে আওলাদেরা নিয়ে আজকের মাহফিলে আসছে, ওরা নিয়ে দান করতেছে।
আলিমুল্লার মেয়ে পাঁচ হাজার বাচ্চা।
আলিমুল্লাহর মেয়ে দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আসে পূরণ করো, ব্যবসা বাণিজ্য হায়াতে বরকত দান করো, মক্কা মদিনার মেহমান বানায়, বলুন আমিন। হয়ে গেল পাঁচাশি, এবার পনেরো হাজার টাকা হলে চার লক্ষ টাকা হবে।
শাহজাদি বেগম পাঁচ হাজার।
জি, শাহজাদি বেগম দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা।
শাহজাদি বেগম।
আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করো, জীবন একবার মক্কা মদিনার মেহমান বানায়, বলুন আমিন। হয়ে গেল নব্বই হাজার, এবার দশটা হাজার টাকা দিলে চার লক্ষ হবে। দশটা হাজার টাকা দিয়ে চার ফুরাইবেন।
ওমর ফারুক দুই হাজার। ওমর ফারুক
উমর ফারুক কত?
দুই হাজার।
উমর ফারুক দিলেন দুই হাজার, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, সকলে বলুন আমিন। দশটা হাজার টাকা দিলে চার লক্ষ হবে। অপূরণকে পূরণ করবেন, শেষ বালা যার সব বালা তার। দশটা হাজার টাকা।
মনাবাড়ি সানাউল্লাহর বউ পাঁচ হাজার। মনাবাড়ি সানাউল্লাহ।
মনাবাড়ির সালাও সানাউল্লাহর বিবি দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করো, জীবন একবার মক্কা মদিনার মেহমান বানায়, বলুন আমিন। হয়ে গেল পঁচানব্বই, আর পাঁচটা হাজার টাকা হইলে চার লক্ষ হবে। অপূরণকে পূরণ করবেন, পাঁচটা হাজার টাকা কে দিবেন? আমি প্রাণ খুলে দোয়া করব নবীর ঘর মাদ্রাসার জন্য। হায়কায় নিজের পুতেরে আলেম বানাইতে পারলেন না, মাদ্রাসায় ছেলেরা আলেম হইতেছে, হায়কায় এই ছেলেটার দোয়া আপনি পাইবেন ইহকাল পরকালে, নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। পাঁচটা হাজার টাকা দিয়া নিজে আলেম হইতে পারলেন না, নিজের ছেলেরে পারলেন না, আরেকজনের ছেলে মাদ্রাসায় পড়তেছে, আপনার দানের বিনিময়ে সে আলেম হবে। এই সব আপনি ইহকালে পাবেন, পরকালে পাবেন। পাঁচটা হাজার টাকা।
কে দিবেন? নাম কি? হুমায়ুন কবির, পাঁচ হাজার টাকা বলি মারহাবা।
পিতার নাম ইয়ানা লালো এ হাবি কেডাই হুমায়ুন কবির।
আল্লাহ তুমি দান কবুল করো,
ও বলছি টেন্টি বাড়া বাবা, টেন্টি বাড়া।
দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, বলুন আমিন।
আমিন।
পাঞ্জাতন
পারভিন আক্তার তিনটি বেলা এক হাজার।
পারভিন আক্তার তিনটি ভাড়া এক হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ দান কবুল করো, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বলুন আমিন।
মার হাবা মার হাবা।
পাকে হলো পাঞ্জাতন, নবীজি, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাঁচটা নাম যারা পূরণ করবে আল্লাহ তাদের অপূরণকে পূরণ করে বাড়িতে নিবে। চার লক্ষ টাকা হয়ে গেছে, আর একটা লাখ টাকা হইলে পাঁচটা লক্ষ টাকা হবে, পাঞ্জাতন পূরণ হবে। বাবা অল্প সময়ের ভিতরে দুই হাজার কইরা দেন কোনো অসুবিধা নাই, দুই হাজার কইরা দেন, এক হাজার কইরা দেন কোনো অসুবিধা নাই। নবীর মাদ্রাসা দিয়ে যান, একটা মানুষ আজকে খালি যাবেন না। এক হাজার, দুই হাজার, এক হাজার, দুই হাজার।
কেডাইটা
হাসান আইপুর এক হাজার।
ন হাই
হাসান নগদ এক হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, বলুন আমি।
মার হাবা। দেন এই বছর
দুই হাজার টাকা। কত বন্ধুর তলে কত টাকা নষ্ট করছেন শ্বাসতলে বৈশা, একটা বন্ধু সাথী হবে না, এই একটা বন্ধু সাথী হবে না।
রোজা লইয়া বসছি রে বন্ধু তেরা।
নবী ছাড়া দরদি কাউকে পাবেন না। ইহকাল পরকাল কবর আসর মিজান সর্বঘাটের কান্ডারি নবী, সেই নবীর মাদ্রাসায় দিয়ে যান। যা দিবেন তা ইহকালে দিবেন, ইহকালে এক দিবেন, পরকালে কোটি পাবেন, কোটি। ওই দিন আফসোস করবেন যদি জানতাম সব দিয়ে দিতাম। ওই দিন কানলে কোনো কাম হবে না। সময় থাকতে, দিন গেলে দিন আসে না, পাঠা যদি লই জবন থাকতে হোদা প্রেম সুদা প্রাণ করো রে পাগল মন। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তাড়াতাড়ি।
গদু ভাই বা ঝাড়মপুর এক লাখ।
আল্লাহু আকবার,
আপনারা এক হাজার দেন না, দুই হাজার দেন না, পাঁচ হাজার দেন না, একবারে এক লাখ দাঁড়াইছে।
মারহাবা।
আল্লাহ যারে দন দিছে তারে মন দিছে, আবার কাউরে দন দিছে কারো মন দিছে না। নামটা কি? নামটা কি?
গদুমিয়া, গদুমিয়া।
গদমিয়া সাহেব দিলেন এক লক্ষ টাকা, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাতুল জামাত। আল্লাহ তুমি দানটা কবুল করো, হায়াতে ব্যবসাতে বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো।
শেফালি
আল্লাহ গদমিয়াকে মক্কা মদিনার মেহমান বানাইও, বলুন আমিন।
শেফালি বেগম পাঁচশো।
শেফ আলী বেগম দিলেন পাঁচশো টাকা, বলি মারহাবা। অসুবিধা নাই, পাঁচশো দেন অসুবিধা নাই, এক হাজার দেন অসুবিধা নাই, কিন্তু একটা মানুষ খালি যাইয়েন না। আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব খবে পর। আমরা শেষবারের মতন একটু সালাম জানাই, তারপরে আয়াম ইয়া নবী।
সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। গৌস আজম ইমাম তোবা ওয়ান্নুকা গৌস আজম ইমাম তোবা ওয়ান্নুকা জলওয়ায়ে শান কুদরত পেলা কো সালাম মুস্তাফা রহমত পেলা।